হ্যালো।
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 হ্যাঁ, Raj Sir বলছেন?
হ্যাঁ, আমি Raj Sir বলছি।
হ্যাঁ স্যার, আমি আপনার কাছে anm gnm এর জন্য কোচিং করতে চাই।
আচ্ছা, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি কোচবিহার।
আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম আরজিনা পারভিন।
কি নাম?
আরজিনা পারভিন।
ও আচ্ছা, তুমি কি গ্রুপে অ্যাড আছো আমার টেলিগ্রামে বা হোয়াটসঅ্যাপে?
না স্যার, আমি তো অ্যাড নেই।
তাহলে নম্বরটা আমার কোথায় পেলে তুমি?
আমি আপনার ইউটিউবে আর কি ক্লাসগুলো দেখে, ওখানকার রিভিউ দেখে ওখানেই আপনার নাম্বার পেয়েছি।
আচ্ছা আচ্ছা, তো কেমন লেগেছে বলো ক্লাসগুলো?
স্যার, ক্লাসগুলো তো ভালোই লেগেছে, সেজন্যই আপনার সাথে কন্ট্যাক্ট করা।
ওকে ওকে, তো তুমি কি করবে, anm gnm করবে না bsc nursing?
আমি anm gnm এর জন্য পড়বো।
আচ্ছা আচ্ছা, তুমি এখন কি করো এই মুহূর্তে?
আমার তো গ্র্যাজুয়েশন কমপ্লিট, বর্তমানে কিছু পড়ছি না।
আচ্ছা, এখন তোমার বয়স কত?
23।
23। আচ্ছা, তুমি কি এবারে ফার্স্ট টাইম এক্সাম দেবে anm gnm, না আগেও দিয়েছিলে?
না, এর আগের বার দিয়েছিলাম।
হয়নি। কত স্কোর ছিল তোমার আগেবারে?
ভালো ছিল না, কিন্তু মনে নেই।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, নতুন ব্যাচ আমাদের স্টার্টিং হয়ে গেছে, তুমি এই নম্বরে পেমেন্ট করে আমাকে রিসিপ্টটা দিয়ে দেবে, তারপর তোমাকে আমি গ্রুপে অ্যাড করবো, ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে, তুমি অ্যাডমিশন হয়ে যাও। ওকে, বলো।
হ্যাঁ স্যার, বললাম কতদিনে আপনার ক্লাস শুরু হয়েছে করানো?
ক্লাস এই রিসেন্টলি নিউ ব্যাচের স্টার্ট হয়েছে। ওকে, দু তিনটি ক্লাস হতো তুমি মিস করেছো, ওগুলো নোট দিয়ে দেবো আমি তোমাকে, ঠিক আছে?
হুম।
কোনো চাপ নেই, তুমি ক্লাস করবে আমার, অবশ্যই ক্র্যাক করবে, আমি আছি তোমার পাশে। হ্যাঁ,
হ্যাঁ স্যার, আমি তো অনেকটা পিছিয়ে, আপনি হেল্প করবেন যেন।
কোনো পিছিয়ে নেই। ওকে, আমার কাছে প্রত্যেকটা পেড স্টুডেন্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো
হ্যাঁ।
তুমি কোনো চাপ নিও না, এই নম্বরে পেমেন্ট করে নেবে, তারপর আমাকে রিসিপ্টটা দিয়ে দাও। হ্যাঁ,
স্যার, কত পেমেন্ট করব?
দেখো পেমেন্টগুলো আছে 999 টাকা, BSc anm gnm, BSc nursing আছে 1500 টাকা।
হুম।
ওকে, তো তুমি তো বিএসসি করবে না, anm gnm করবে, তো 1000 এই নম্বরে পেমেন্ট করে আমাকে রিসিপ্টটা দিয়ে দেবে।
হ্যাঁ। হুম। এই নাম্বারে ফোন পে আছে?
হ্যাঁ ইয়েস, এই নম্বরে ফোনপে আছে আমার।
ঠিক আছে স্যার, আমি তাহলে রাতের দিকে পেমেন্ট করে দেব।
বেশ, ঠিক আছে।
ঠিক আছে, thank you sir.
এখন তুমি হাই পাঠাও। ওকে ওকে, এখন তুমি হাই পাঠাও, তোমাকে আমি গ্রুপে অ্যাড করে দিচ্ছি, ঠিক আছে? হোয়াটসঅ্যাপে হাই পাঠাও এই নম্বরে।
হ্যাঁ হ্যাঁ, পাঠাচ্ছি।
হুম, ওকে, ভালো থাকো।
Thank you sir. হ্যাঁ।
হ্যাঁ আরজিনা, শুনতে পাচ্ছ?
হ্যাঁ স্যার, শুনতে পাচ্ছি।
তোমার নাম তো আরজিনা খাতুন, তাই তো?
আরজিনা পারভিন।
আরজিনা পারভিন, তুমি মুসলিম মেয়ে, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ।
ওকে, তো দেখো তুমি আমার কাছে আজকে অ্যাডমিশন নিলে, তাই তো? 1000 পেমেন্ট করলে, ইয়েস অর নো?
হ্যাঁ হ্যাঁ স্যার।
তো আজকে ফার্স্ট ক্লাসও তুমি করলে আমার, ঠিক আছে? তো কেমন লাগলো বলো, রাজ স্যারকে ক্লাস করে কেমন লাগলো?
স্যার, আপনার ক্লাস করে খুবই ভালো লাগলো, অনেক কিছুই শিখতে পারলাম, জানতে পারলাম, আর আপনি খুব ভালো বোঝান।
অবশ্যই, দেখো গ্রুপে দেখতে পাচ্ছ তো কত ফিডব্যাক আসছে, কত মেয়ে ফিডব্যাক দিচ্ছে ক্লাসে, কেমন দিচ্ছে বলো তো?
হ্যাঁ।
কারণ তারা সবাই খুব ভালো বুঝতে পারে, আপনি খুব ভালো বোঝান।
অবশ্যই আর যাকে আমি ক্লোজলি ভাবে ক্লাস করাই সে অবশ্যই নার্সিং ক্র্যাক করে। আর তোমরা যতজন পেড স্টুডেন্ট আছো সবাই ক্লোজ আমার, ওকে? একটা আমি দায়িত্ব নিয়ে নিই যে তাকে ক্র্যাক করাবে, ওকে? তো তুমি ফার্স্ট টাইম আজকে ক্লাস করলে আমার কাছে, অ্যাডমিশন নিলে আজকে 1000 পেমেন্ট করলে, তো কেমন লাগছে রাজ স্যার কি?
স্যার খুবই ভালো লাগছে যে আপনার কাছে নেক্সট ক্লাসগুলো করব, অনেক কিছুই জানতে পাবো, শিখতে পাবো।
অবশ্যই ওকে, তুমি আমার ক্লাসগুলো করে যাও, তোমাকে আমি অবশ্যই নার্সিং ক্র্যাক করিয়ে দেবো, ঠিক আছে? তোমার কি চাই, anm না gnm?
anm।
anm, ওকে, অবশ্যই পেয়ে যাবে, আমি আছি আর। ওকে, তুমি বিন্দাস থাকো, আমার এইভাবে ক্লাস করে যাও। আজ তো স্টার্টিং ক্লাসের, দেখতে থাকো আমি কেমন বোঝাচ্ছি, ওকে?
হ্যাঁ।
আমার নোটসগুলো ফলো করে যাবে, অবশ্যই ক্র্যাক করবে, ঠিক আছে?
হ্যাঁ স্যার।
আমি আছি, কোনো চাপ নেই, ঠিক আছে?
হ্যাঁ স্যার।
আমি আছি আর বিন্দাস থাকো তুমি, ওকে? আমি যাকে বলি সেই ক্র্যাক করে, ঠিক আছে?
হুম।
যার প্রতি আমার একটা দায়িত্ব থাকে যে ওকে ক্র্যাক করাতে হবে আমাকে, তো অবশ্যই আমি ক্র্যাক করাবো, ঠিক আছে?
হুম।
এই যে তুমি আমাকে 1000 পেমেন্ট দিয়েছো, এর থেকে বেশি পাবে তুমি রিটার্ন, ওকে?
হ্যাঁ স্যার, ওটাই তো আশা করি যেন আমি সফল হতে পারি।
অবশ্যই অবশ্যই আর আমি আছি, ঠিক আছে? আমি আজ থেকে পড়াইনি, 3 বছর থেকে নার্সিং এর ক্লাস করাচ্ছি, ওকে? আমার কাছে প্রচুর মেয়ে চান্স পেয়েছে, অনেক অনেক ক্লাস করে, ঠিক আছে? যে ক্লাস করে সে অবশ্যই ক্র্যাক করে যায়, ঠিক আছে?
হুম।
তো আমি পুরো দায়িত্ববোধ নিয়ে ক্লাস করাই, ঠিক আছে? তুমি আমার ক্লাস করে যাবে, বিন্দাস থাকো, আমি আছি, ওকে?
হুম।
আমার কথা মতো চলবে, শুনে যাবে সবকিছু, okay?
হুম।
My dear all nursing students, তোমরা দেখতে পাচ্ছ যে কত মেয়ে আমার কাছে অ্যাডমিশন নিয়ে ক্লাস করছে, ওকে? দেখো, আমার কাছে অ্যাডমিশন নিয়ে ক্লাস কেন করে? যে অ্যাডমিশন নিয়ে ক্লাস করে সেই জানে যে আমি কেমন পড়াই, ওকে? আর যে একবার অ্যাডমিশন নেবে সে সাকসেস হবেই, আমি তাকে সাকসেসফুল করবো, এটা আমার দায়িত্ববোধ যে ওকে ভালোভাবে পড়াতেই হবে এবং ক্র্যাক করাতেই হবে, ঠিক আছে? তাই আর যারা যারা অ্যাডমিশন নিবে আমাকে ইমিডিয়েটলি কল করো, ঠিক আছে? আমার ক্লাস করো, তুমি সাকসেস পাবে, ঠিক আছে? একটা কথা মনে রাখবে, তুমি যদি অন্য কোথাও যদি কোচিং করো, তুমি হয়তো ওখানে শিখবে কিন্তু ক্র্যাক করবে না। আর যদি তুমি আমার কাছে অ্যাডমিশন নিয়ে ক্লাস করো তো তুমি নার্সিং ক্র্যাক করে যাবে, ঠিক আছে? এটা আমি পুরো একদম কনফিডেন্টলি বলি তোমাদেরকে, ঠিক আছে? তুমি ফালতু টাইম লস করবে অন্য কোথাও কোচিং করে, হয়তো তুমি শিখবে ওখানে, বাট ক্র্যাক করবে না ইয়ার। অনেক কম্পিটিশান আজকাল কম্পিটিশান অনেক বেশি, বুঝতে পারছো তো? বাট তুমি ক্র্যাক করবে না। আর তুমি যদি আমার কাছে অ্যাডমিশন নিয়ে ক্লাস করো তুমি ক্র্যাক করবে, এটা মনে রাখবে, ঠিক আছে?
হ্যালো।
হ্যাঁ আরজিনা,
হ্যাঁ স্যার।
হ্যাঁ গো বলো, ক্লাসটা কেমন লাগলো বলো?
স্যার খুব ভালো লাগলো আপনার কাছে আজকে ফার্স্ট ক্লাস করে।
তাহলে আমি কেমন বুঝাই বলো তোমাদেরকে?
আপনি খুব ভালো বোঝান স্যার।
আচ্ছা, তুমি তো আজকে ফার্স্ট অ্যাডমিশন নিলে তাই তো, 1000 পেমেন্ট করলে তাই তো?
হ্যাঁ।
তো বলো আজকে ফার্স্ট ক্লাস করে এই রাজ স্যারের কেমন লাগলো?
স্যার খুবই ভালো লাগলো আপনার ক্লাস করে। আজকে ফার্স্টে অনেক কিছুই জানতে পারলাম, বুঝতে পারলাম।
ইয়েস, তো দেখো তুমি আমার কাছে যে অ্যাডমিশন নিয়েছিলে, কোথায় পেয়েছিলে আমাকে?
স্যার আমি আপনার ইউটিউবে দেখেছিলাম আপনার ক্লাসগুলো, তারপর স্টুডেন্টদের রিভিউ এসব দেখেছিলাম, দেখে আমার ভালো লেগেছে আপনার ক্লাস করানো, সেজন্যই আপনার সাথে কন্ট্যাক্ট করা।
আচ্ছা, তো ইউটিউবে আমি ক্লাসগুলো কেমন করাই গো?
স্যার আপনি তো খুব ভালো ক্লাস করান, সেজন্যই তো আপনার কাছে অ্যাডমিশন নিলাম।
তা বলো, অ্যাডমিশন নিয়ে কেমন লাগছে?
স্যার ভালোই লাগছে, কিন্তু ভয়ও লাগছে স্যার।
আচ্ছা, ভয় পাও না, আমি আছি। ওকে, দেখো আমার কাছে যে অ্যাডমিশন নেই সেই nursing crack করে, ঠিক আছে?
হ্যাঁ স্যার, এই ভরসায় তো আপনার কাছে অ্যাডমিশন নিয়েছি যেন চান্স পাই।
অবশ্যই চান্স পেয়ে যাবে, তুমি বিন্দাস থাকো, তোমার পাশে আমি সবসময় আছি, ঠিক আছে? ক্লাস করে যাবে, ক্লাস মিস করো না, ঠিক আছে?
হ্যাঁ।
তো আজকে যেমন তুমি ফার্স্ট ক্লাস করলে, নাইটে আজকে ক্লাস করালাম, ওকে, তো কেমন বোঝাই আমি তাহলে?
হ্যাঁ। হুম। স্যার আপনি খুবই ভালো বোঝান।
কতটা ডিপলি বোঝাই বলো তো?
অনেক ভালো, আপনি যেভাবে বোঝান একদম খুব ভালোভাবেই বুঝতে পারি সবকিছু।
তাই না?
সবই বুঝতে পারছি আপনি যা কিছু বুঝিয়েছেন।
ক্লিয়ার তো একদম?
হ্যাঁ স্যার।